শ্রমিকদের একটি অংশের এক নেতাকে মারধরের জেরে বাস চলাচল বন্ধ রয়েছে চট্টগ্রাম কক্সবাজার রুটে। ফলে অবর্ণনীয় দুর্ভোগে পড়েন যাত্রীরা। মূলত দীর্ঘদিনের অনিয়ম বিশৃঙ্খলা দূর করতে একটি অংশ আন্দোলনে নামলে অপরপক্ষ তাতে বাধা দেয়। এ নিয়ে চালক সহকারীদের মাঝে বাধে সংঘর্ষ। দ্রুত সমাধান চান যাত্রীরা।
সারি সারি বাস দাঁড়িয়ে আছে, আছে যাত্রীও, তারপরও ছেড়ে যাচ্ছে না কোনোটি। চট্টগ্রাম নগরের নতুন ব্রিজ এলাকার এমন চিত্র রোববার সকাল থেকে। পরিবহন শ্রমিককে মারধরের প্রতিবাদে কর্মবিরতিতে বাস চলাচল বন্ধ হয়ে যায় চট্টগ্রাম কক্সবাজার রুটে। হঠাৎ করে বাস চলাচল বন্ধ হয়ে যাওয়ায় রাস্তায় এসে ভোগান্তিতে পড়েন যাত্রীরা। কবে নাগাদ শুরু হবে সে বিষয়েও কিছু জানতে পারছেন না তারা।
এদেরকে নাকি সমস্যার মধ্যে হাজার হাজার গাড়ি আছে, এখন যাত্রী বসে আছে, এখন আমি তার সঙ্গে বসে আছি।
কক্সবাজার যাওয়ার জন্য আসছি, প্রায় 2 ঘন্টা বসে আছি, এই আর কি। ঝামেলা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে।
চিটাগাং আসছিলাম ট্যুরে, এখন কক্সবাজার যাব, এখন 3 ঘন্টা ধরে বসে আছি আর কি।
পর্যাপ্ত বাস থাকলেও শ্রমিকরা চলাচল বন্ধ করে দেয়ায়
সর্বাধুনিক প্রযুক্তি ও সেরা মানের উপাদানে তৈরি আরএফএল চেয়ার, ক্ষমতার নয় সমতার চেয়ার।
কক্সবাজারের উদ্দেশ্যে কোনো বাস ছেড়ে যাচ্ছে না বলে জানায় কাউন্টারগুলো।
আমাদের বাস অ্যাভেলেবেল আছে, কিন্তু চালানোর জন্য এখন তো আন্দোলনের কারণে চলতেছে না।
পরিবহন ধর্মঘট কি জন্য চলতেছে এটা আমরা জানি না, এটা শ্রমিকের সমস্যা। আমাদের গাড়ি এখানে রেডি আছে, গাড়ি চালানোর জন্য আমরা প্রস্তুত আছি।
মূলত আওয়ামী লীগ সরকারের পতনের পর নেতাদের বিরুদ্ধে চাঁদাবাজি ও লুটপাট সহ নানা অভিযোগ এনে বাস চলাচলে শৃঙ্খলা ফেরানোর দাবিতে আন্দোলন শুরু করে শ্রমিকদের একটি অংশ। পরে আলী আজগর ড্রাইভার নামে এক আন্দোলনকারীকে মারধর করা হলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে।
2000-এর পরে ওই filling station, Kamal filling station মনে হয়, এখানে হামলা করছে, বুঝছেন, অতর্কিতভাবে দুর্বৃত্তরা।
নিয়ত নিয়ত হুমকি দেওয়া হয়েছে, গুম করার হুমকি দিছে। তো বিরতভাবে হঠাৎ করে হুমকিটা বাস্তবে গঠন করছে রাত 9টায় গাড়িতে উঠাইয়া এভাবে হত্যা করার চেষ্টা করছে।
সাধারণ শ্রমিক, একজন সাধারণ শ্রমিক যখন নির্যাতিত হয়েছে, ওনাকে অতর্কিতভাবে হামলা করা হয়েছে। ওই কারণে আমরা এই ভাইয়ের প্রতিবাদে আমরা সবাই কর্মবিরতি দিয়েছি আজকে।
চট্টগ্রাম কক্সবাজার রুটে প্রতিদিন চলাচল করে কয়েকশো bus. Fakhrul Islam, Channel 24, Chattogram.